আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব ইসলামের ষাটটি কাজ নিষিদ্ধ। ষাটটি কাজ থেকে বিরত থাকতে বলেছেন নবীজি। কথাগুলো মুমিন মুসলমানদের জন্য নিষিদ্ধ। মানুষের ঈমান ও আমল ধ্বংসকারী অনেক ইচ্ছা অনিচ্ছায় এই কাজগুলোর ব্যাপারে অলসতা করে, অথচ এসব কাজ ইসলামে হারাম ও কবিরা গুনাহ। আজকে জানবো কাজগুলো কি কি। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী বর্ণনায় এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আজতানিবুস সাবআল মুবিকাতি ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াশ-শাহরু ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা ওয়া আকলু মা ফিল ইয়াতীম ওয়া তাওয়াল্লা ইয়াউমাল যাহফি ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাহ।
ষাটটি ধ্বংসকারী কাজ থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখবে। সাহাবাগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? তিনি বললেন, এক নাম্বার হচ্ছে শিরক করা। ইসলামের প্রথম এবং প্রধান শিক্ষা হলো তাওহীদ তথা আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া। এ মর্মে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কেউ যখন আল্লাহকে ছাড়া অন্য কাউকে উপাস্য হিসাবে গ্রহণ করে, তখনই সে আল্লাহর সঙ্গে অন্যকে শরীক সাব্যস্ত করে। এই কাজ মানুষের জন্য ধ্বংসাঙ্ক ধ্বংসকারী। এই কাজ মানুষের জন্য ধ্বংসকারী, বিশেষ করে মুমিন মুসলমানের জন্য। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে ধ্বংসকারী কাজ হিসাবে আখ্যায়িত করেছেন। দুই নাম্বার, জাদু শিখা। ইসলামে জাদু নিষিদ্ধ ও হারাম কাজ। এই কাজটিও মুমিন মুসলমানের জন্য ধ্বংসকারী। সে কারণে জাদুকে ইসলামে নিষিদ্ধ করা হয়েছে, কারণ জাদুবিদ্যাকে ভবিষ্যৎ জ্ঞানের সংবাদবাহী হিসাবে আখ্যায়িত করা হয়, অথচ ভবিষ্যতের জ্ঞান শুধু মহান আল্লাহই ভালো জানেন, অন্য কেউ নয়। তিন নম্বর হচ্ছে হত্যা করা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা ইসলামে হারাম ও মহাপাপ। ইসলামী হুকুমে কারো মৃত্যুদণ্ড কার্যকর ছাড়া অন্যায়ভাবে কাউকে হত্যা করা ধ্বংসকারী কাজের একটি, কেননা অন্যায়ভাবে কাউকে হত্যা করা মানবতা হত্যার শামিল। চার নম্বর হচ্ছে সুদ খাওয়া। ইসলামে সুদ খাওয়া হারাম তথা কবিরা গুনাহ। সুদের সঙ্গে জড়িতরা ধ্বংসকারী পাপের সঙ্গে জড়িত। সুদ ধনীকে আরও ধনী করে দেয় আর গরিবকে আরও নিঃস্ব করে দেয়, তাই ইসলাম সুদকে হারাম করেছে।
পাঁচ নাম্বার হচ্ছে এতিমের সম্পদ খাওয়া। এতিমের দেখাশোনা করা প্রশংসনীয় ও সুন্নত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে ইসলামী খেলাফতের সব খলিফাগণ এতিমদের দেখাশোনা করতেন। এতিমের অধিকার নষ্ট করা হারাম ও মহাপাপ। কোরআনুল কারিমে ঘোষণা করা হয়েছে যে তোমরা এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। তাই এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা হাদিসের ঘোষিত ধ্বংসকারী কাজের একটি। ছয় নম্বর হচ্ছে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া। যুদ্ধের ক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া বিশ্বাসঘাতকতার শামিল, তাই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া ধ্বংসকারী কাজের একটি। সাত নম্বর হচ্ছে সতী নারীর প্রতি অপবাদ দেওয়া। ইসলামে অপবাদ দেওয়া হারাম তথা কবিরা গুনাহ। কোনো নেককার সতী সাধ্বী নারীর প্রতি অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দেওয়ার শাস্তি মারাত্মক। এটি মুমিন মুসলমানের জন্য ধ্বংসকারী কাজের একটি। কেননা কোনো নারীর প্রতি অপবাদ তার সংসার ও সামাজিক সুনাম, আত্মীয়তার সম্পর্কে নষ্ট করে দেয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রিয় নবী ঘোষিত ধ্বংসকারী উল্লেখিত সাতটি কাজ থেকে বিরত থাকা, হাদিসের নির্দেশনা মেনে আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস গ্রহণ করা, জাদু টোনা থেকে বিরত থাকা, কাউকে অন্যায়ভাবে হত্যা না করা, সুদের সঙ্গে জড়িত না হওয়া, এতিমের সম্পদ গ্রাস না করা, ইসলাম ও দেশের প্রয়োজনে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে না যাওয়া এবং মুমিন নারীর প্রতি অপবাদ না দেয়া থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।